আখিকে আনার জন্য করছে হ্যাঁ আখিকে আনার জন্য গাড়িতে তিন লাখ টাকার ক্ষতি করেছি না তাহলে তো ওই হসপিটালে কন্টিনিউসলি সবাই শুধু আখিরেই ফোন দিতাম রিয়ারে আমি দুটা কল দিছি ধরে নাই এরপর আমি জাস্ট টেক্সট পাঠিয়েছি তাও বাসায় আসা ডিসপ্লে লাইট অফ হয়ে যাচ্ছে কেন দেখো তাও বাসায় আসা তারপর হচ্ছে আমি ওকে টেক্সট পাঠাইছি এটাও যদি ওর আসার হয় ও আসবে না আসলে না এখানে আনার ফোন দিয়ে যেন মানুষ নিজের জীবনের ক্ষতি যদি ওই লোকটা মার্ডার হয়ে যেত গেটের বাইরে যে ছিল তারপর ওনার সাথে কি হয়েছে আমি বলি এরপর বাড়ি আমাকে বলছে ভাইয়া ফোন দিয়ে যে কি হয়েছে সে তো যায় না দূরে থেকে পরে আমি ভাইকে পুরোটা বললাম না থাক আমি বলতেছি তুমি বসো আমি আমি মারা যেতে সেটাই সেটা আমি বলতেছি তো মাইক্রোফোন অফ করো আমি বলতেছি তো এরপরে হচ্ছে ওই বাড়িওয়ালা ফোন দিয়ে কিছু জানে সে জানে তোমাদের ভাইয়া যে অসুস্থ এরকম কিছু ট্রিটমেন্ট চলতেছে তো আমি পুরোটা বলি পরে বলে আচ্ছা এই কাহিনী আপনি একটু নিচে যান কালকে যে এই লোকের সাথে ঝামেলা হয়েছে উনি এখানে আসে ওনার সাথে একটু কথা বলেন ঠিক আছে পরে আমি নিচে যাই আমি আমার সাথে পাশের বসার ভাই যায় তারপরে কে যায় ইরফান যায় রাজ যায় সামি যায় আমরা সবাই যাই তারপরে হচ্ছে কথা বলি দেখে ওনারা চিল্লাগছিল পরে আমি গেছি যে আমি ফার্স্টই ক্ষমা চাইছি যে ভাইয়া কালকে ঘটনার জন্য আমি ক্ষমা চাচ্ছি বলে ক্ষমা চাইলে কি হবে আমি যদি কালকে মরে যাইতাম পরে আমি বলছি ভাইয়া একটু আমাকে কথা বলতে দিবেন প্লিজ ওনারা অনেক হাইপার হয়েছিল যেটা নর্মাল আমরা ওনাদের জায়গায় থাকলো আমরা ওইভাবে হাইপার হয়ে থাকতাম যদি এরকম লাইফ রিস্ক হয়ে যেত পরে আমি ঠান্ডা মাথায় ওনাকে বলছি আমি জাস্ট এইটা মাইন্ড মাইন্ডসেট করে গেছি ওনারা যাই বলুক আমার হাজবেন্ডের ভুল ছিল আমি ক্ষমা চাবো তো ক্ষমার যে সুন্দর কিছু থাকে না আমি এটা আজকে আবারও বুঝতে পারছি তো আমি ভাই ভাইকে বলি যে ভাইয়া এই এই কাহিনী তিন মাস ধরো ট্রিটমেন্ট চল এক মাস ধরে ট্রিটমেন্ট চলতেছে তিন মাস যাবত অসুস্থ আর ওর সব ধরনের ব্ল্যাক ম্যাজিকে ওর অ্যাটাকিং হয়েছে এটার ট্রিটমেন্ট চলতেছে ওর হচ্ছে মেন্টালি কিছু প্রবলেম আছে সেটাও ট্রিটমেন্ট চলতেছে আপনার কি মনে হয়েছে কোনো স্বাভাবিক মানুষ এইভাবে গাড়ি নিয়ে যাবে পরে বলে না ওনার গাড়ির স্পিড দেখে তো মনে হয়েছে যে উনি নিজেই বাঁচবে না আমরা তো ভাবছি যে এক্সিডেন্ট করবে উনি বাঁচবে না কারণ উনি যে স্পিডে গেছেন কিন্তু তাহলে ভাইয়া বুঝেন পরে সে এত ভালো সে বলে ভাইয়া আপু আর কিছু বলতে হবে না আপনি জাস্ট কথা দেন উনি যেহেতু অসুস্থ গাড়ি নিয়ে আর কখনো একইভাবে বের হবে না আমি বলছি ভাইয়া আজকেও বের হতে আমি আখি যেভাবে ওকে আটকাইছি আখি যখন আখি যাওয়ার পরে এটা এই প্রথম হয়েছে এর আগে হয় নাই কিন্তু আখি থাকতে অনেকবার হয়েছে আমি আখি ওকে আটকে ফেলছি বের হইতে দেয়নি অথবা সাইমনকে সাথে দিয়ে দিছি আমি একবার সাথে গেছি তারপর হচ্ছে সামিকে একবার সাথে দিসি এরকম এর আগে একবার এরকম গাড়ি নিয়ে বের হয়ে গেছে রাজ তুমি ছিল আর কে ছিল জিহাদ রাজ আর জিহাদ ছিল রাজ এসে বলতেছে এমন ভাবে বাইয়া চালাইছে আমরা বেঁচে ফিরছি এটা অনেকদিন ভোর চারটা বাজে আমি বের হয়ে গেছিলাম যে ওকে খুঁজতে তখনও শুনি আমি গেছি আহাত খুঁজতে আখি দিক দিয়ে বলতেছে আয়াসকে নিয়ে চলে যাবে গেছে থেকে হাটকে থাপ্পড় মারতে গেছে আখি পরে আমি ফোন এতটুকুই বলছি যে আখি আজকে থাপ্পড় মারতে গেছি ইরফানে ফোন ফেলে দিছে আখি আমি বলছি আখি দেখ এই মুহূর্তে এই মানসিক চাপটা দিস না প্লিজ আমি হাজার নিয়ে আগে বাসায় আসি সেফলি ওর আগে খুঁজে পাই তারপর দেখতেছি তোর কি হয়েছে তো তখন থেকে ওদের আর কি ঝামেলা চলছিল যাই হোক তো এরপরে ওনার কাছে আমি ক্ষমা চেয়ে আসছি বাস ওই পর্যন্ত শেষ এখন মানে আগামীকালকে আমরা মেরু বাসায় যাবো শিওর না এখনো তো আজকে আমার এই লাইভটা করার কথা কিন্তু দিন আগে থেকে তোমাদেরকে বলছি যে আমার ব্র্যান্ড আমি লঞ্চ করব এটা বলি নেই সারপ্রাইজ লাইভ বলছি লাইভটা আমি করতাম না বাট তোমাদের ভাইয়াই যখন সুস্থ হয়েছে তখন আমাকে বলছে যে তুমি লাইভটা আজকে করবা তুমি লাইভটা করবা কেন করবা না তো হচ্ছে আজকে সারাটা দিন আমি ঘুমাইছি একদম মানে এগারোটা থেকে সকাল হসপিটাল থেকে আসার পর থেকে একদম বিকাল পর্যন্ত আমি ঘুমাইছি কারণ সারা রাত দাঁড়াই ছিলাম সারা রাত লাস্টে আমি এনামের সিঁড়িতে বসেছিলাম কালকে ফার্স্ট টাইম এরকম হয়েছে কিছু ফোলা মানে কিছু ছিল ওরা দেখছে তারপরে হচ্ছে বুম বুমের সেলুনের যে ভাইয়াটা রিপন ভাইয়া সেও ছিল সে তো ওখানে কাছে তাকে কল দেওয়া হয়েছিল আচ্ছা কেমন আছেন এই তো এখন ভালো আছে আলহামদুলিল্লাহ হ্যাঁ এইটাই তো বললাম যে ওই সময় তো লাইভে গেছে কে বলছে লাইভে যায়নি লাইভে গেছে আহা তোমরা লাইভটা ডিসপ্লেতে টাচ করো তোমরা হয়তো বা আমার আজকে একটা পুরোটা দেখো না পুরোটা দেখলে বুঝতে পারবা ও এর আগেও এরকম লাইভে চলে গেছে লাইভে যে ওরকম উল্টা পাল্টা কথা বলছে আমি আর হচ্ছে ফোন নিয়ে লাইভ ডিলেট করে দিয়েছি আর কালকে হচ্ছে আরিফ মামা লাইভ ডিলেট করছে এই জন্য তো বললাম আপু এই বিপদটা কি ঈদের দিন হলো আমাদেরও ঈদের দিন আমার ভাই হসপিটালে ভর্তি হয়েছিল মিতুল ঈদের দিন রাতে

আপু মেন্টাল হসপিটালে যান শ্যামলি যেটা বেটার ট্রিটমেন্ট পাবেন যা অন্য কোথাও পাবেন না আপু তোমার কি কোনো মানে পরিচিত কাউকে করেছো তাহলে আমাকে বলো আসলে আপু তো মেডিকেল হচ্ছে সাইডে আসে তো আপু অনেকেই চিনে তো আমরা জেনে বুঝি এবার ভালো একটা জায়গায় হচ্ছে ট্রিটমেন্ট নিব তুমি বলছো শ্যামলী কোথায় আমাকে একটু ডিটেলস অ্যাড্রেসটা দাও না আমি কিভাবে বুঝবো নেম বলো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল থ্যাংক ইউ সারফেসতে কি বলা হয়ে গেছে তুমি লেট করে ফেলছো লাইভটা শুরু থেকে দেখো তোমার লাইভটা শেষ হবে কেমন একটু পরে আয়শা আপু আমার নামটা নিও এই যে নিলাম আজকে তোমার অ্যানিভার্সারি হ্যাঁ আপু আজকে আমার অ্যানিভার্সারি আপু তুমি আমার শাড়ি পরানোর সাথে আপু নিচে দিন তো শাড়ি পরে বাইরে যাইনি আমার ব্র্যান্ড লঞ্চ করার জন্য করছি আপু আশিক জিন কি সারা জীবনের জন্য থাকে জান্নাত প্রভা তোমার কি আত্মীয়সূজন কাউকে ধরে নাই জিনকি সারা জীবন থাকে কখনোই না অনেক আগে আমার এই প্রবলেমটা হয়েছে শেষ হয়েছে টেনশন নিও না ইনশাল্লাহ ভাই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে তবে যেটা হচ্ছে সবাই এখন আমাকে আমি মাথা যেন ঠান্ডা রাখি কি করব ভাই করবো যে আমি যে যে মধ্যে এখন আমার ইচ্ছা করে বিশ্বাস করার কালকে রাত্রে কয়েকবার আমার ইচ্ছা হয়েছে মানে ও বের হয়ে যাওয়ার আগে যে আমি বাসা থেকে চলে যাই আমি আমার বাসায় চলে যাই এরকম আমার মনে হয়েছে বাট আমি কেন জানি না আমি যাইতে পারি না পরবর্তীতে আমার মনে হয় মানুষটা এখন অসুস্থ আমাকে এখন তার পাশে দরকার আমি চলে গেলেই সেটা সমাধান না কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভাইয়া এখন কেমন আছে ডক্টর কি বলছে আপু ডক্টর কালকে আরেকটা সিটি স্ক্যান করতে বলছে আর বলছে যে এটা একটা রিস্কি যে হচ্ছে ব্লাড বের হয়নি মাথা ফেটে যদি ব্লাড বের হইতো তাহলে সমস্যা হইতো না এই টাচ করো আর কিন্তু ব্লাড বের হয় নাই এটা সমস্যা যে যদি ব্রেনের ভিতরে হচ্ছে রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে কালকে আরেকটা সিটি স্ক্যান করবে তো কালকে আমাদের আবার যেতে হবে ডক্টরের কাছে শ্যামলি এটা অনেক ভালো একটা হসপিটাল অনেকেই বলতেছো শ্যামলি হসপিটালের নামটা কি আমাকে একটু বলে তোমাকে তো আমিও সেদিন বুঝাইলাম হ্যাঁ আমাকে সাদেও অনেক বুঝাইছে আমি হয়েছে কি আমার অ্যাডমিনের সাথে আমি অনেক কিছু শেয়ার করি সাদিয়া অপসরা আমার অনেক পুরনো অ্যাডমিন অ্যাডমিন কম ওরা আমার বোন বেশি তো আমি ওই সাদিয়াকে কল দিচ্ছি সাদিয়া আমি কিছুদিন এসে তোদের বাসায় থাকবো তো সাদিয়া এই ট্রেন শুনে ও বুঝে গেছে যে মানে কীভাবে কি পরে আবার নিজেই না আমি আসবো না তোর ভাইয়ের সাথে বাসাটা হচ্ছে চেঞ্জ করার জন্য এই বাসায় আসার পরে আমরা এগুলো ফেস করতেছি হয়তো বা আমরা বাসা চেঞ্জ করতে ফেলবো জানি না বললেই তো পারবো না বাসা ছাড়ার পরে তো দুই মাস এই বাসায় থাকতে হবে হুজুর শুরুতেও বলছিল যে বাসা আপনাদের চেঞ্জ করা লাগতে পারে ট্রিটমেন্ট চলতে চলতে যদি আমি ওরকম দেখি তো হয়তো বা চেঞ্জ করতে হবে আমি জানি না শিওর যাই হোক আপু শুরু থেকে শেষ পর্যন্ত কমেন্ট করছি আজকে কমেন্ট ব্লগ ফেলবো না এখন আর কমেন্ট করতে হবে না আচ্ছা হসপিটালের নামটা কি বিএইচএস হসপিটালে নিয়ে যান আপু কল্যাণপুর আপু এই যে এরকম তোমাদের যেরকম এক একজন এক একটা বুদ্ধি দিচ্ছ আমাদের ফ্যামিলিতেও এক একজন এক একটা বুদ্ধি দিচ্ছে তো সব মিলিয়ে কি করবো তোমাদের আমি আপডেট ব্লগে জানাবো